দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আমরা সামনে দেখছিলাম বেশ কিছু গাভী বাছুর, সেই সাথে বাচ্চাগুলো কিন্তু শাহিওয়াল জাতের বাছুর এবং দেশাল জাতের গাভী। আমরা এই গাভী বাছুরগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। শুক্রবার ২৮ জুন ২০২৪ আজ। আর এগুলো কালেকশন আমাদের বেলাল ভাইয়ের, আমরা দেখছি এই পাশে উনি। আসসালামু আলাইকুম বেলাল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে আবার কয়টি গাভী কয়টি বাছুর ভাই?
আজকে ভাই 6টি গাভী, 6টি
6টা গাভী 6টা বাছুর। আচ্ছা, আমাদের একটু বাচ্চাগুলো আগে দেখাবেন।
বাচ্চাগুলো দেখেন, এটা হলো প্রথম নাম্বার বাচ্চা, সাইওয়াল বাচ্চা, নাভি ঝুলা ভাই, নাভি ঝুলা, এই যে নাভি ঝুলা।
এটা হচ্ছে প্রথম নম্বর বাচ্চাটা, দাঁড়ান। হ্যাঁ, শাহিওয়াল বাচ্চা, নাভি ঝোলানো আছে। বাচ্চাটার বয়স আনুমানিক
বয়স আপনার 25 দিন হবে।
২৫ দিনের মতো বয়স হতে পারে।
জি, এটা হলো বাচ্চাটা ভাই।
এটা বাচ্চাটা। এবং গাভীটা দেখি, এটা গাভী,
গাভীটা দেখেন, এটা গাভী, কিন্তু গাভী একের গাভী নিছি ভাই, প্যাকেজের মধ্যে এক নাম্বার সেরা গাই নিছি।
একের গাভী। হ্যাঁ, সেরা গাই।
কেন? এই যে গাইটা উঁচা লম্বা বডিটা দেখেন ভাই, বিশাল গাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বয়স বয়স?
বয়স আপনার নতুন জোয়ান, মানে 6 দাঁতের পর খিল ফুটছে, যাকে বলে নতুন জোয়ান।
হ্যাঁ, নতুন জোয়ান।
জি,
এটা হচ্ছে ১ নাম্বার গাভীটা।
এক নাম্বার গাভী।
দুধ কতটুকু হবে বলেন তো?
এটা দুধ আপনার 1.5 লিটার ভাই
১.৫ লিটারের মতো দুধ হতে পারে।
হতে পারে। আর এই গাভীটা নগদ দুধ আরো বাড়ে যাবে।
হ্যাঁ, আরও বাড়তে পারে।
এই শিং মাথা দেখেন, মডেল দেখেন ভাই, কারণ যেরকম গরু সেরকম চেহারা আছে, উঁচা লম্বা, মাংস আছে ভাই।
হ্যাঁ, মডেলটা সুন্দর আছে। হ্যাঁ, মাংস আছে।
এটা ওর পেট নেই, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, ১ নাম্বার গাভীটা।
এক নাম্বার গাভীটা।
আচ্ছা, গাভীটা এখন রেখে দেন, ২ নাম্বার বাচ্চাটা দেন। ২ নাম্বার গাভীটা হচ্ছে এইটা, আর বাচ্চাটা হচ্ছে এইটা।
বাচ্চাটা হলো এটা ভাই, 2 নাম্বার গাভীর বাচ্চা।
হ্যাঁ, ২ নাম্বার গাভীর বাচ্চা শাহিওয়াল বকনা বাচ্চা।
বাচ্চাটা হলো সাইওয়াল বাচ্চা ভাই, বকনা বাচ্চা। কিন্তু এই যে নাভিটা দেখেন কতটা লম্বা,
হ্যাঁ, নাভিটা আছে বেশ ঝোলানো। সিরিয়ালের ২,
সিরিয়ালের 2, কিন্তু বাচ্চা উঁচা লম্বা আছে ভাই।
উঁচা লম্বা ভালো আছে। আনুমানিক বয়স
এটা মাঝখানে হবে না, কিছু কম হবে, কম হবে।
মাসখানেক থেকে কম হবে। আচ্ছা, এখন আমরা গাভীটা দেখি। গাভীটা কয় দাঁতের?
গাভীটা আপনার নতুন জোয়ান ভাই, গাভীটা আপনার নতুন জোয়ান, কিন্তু রং, গাভীটার রং দেখেন ভাই, গাভীটার রং দেখেন, আর এই বডি দেখেন ভাই, বডি সব ডবল বডি নিছি ভাই, সব ডবল বডি নিছি।
নতুন জোয়ান। হ্যাঁ হ্যাঁ, রংটা ভালো। সরাই দেন, ওপাশ সরাই দেন। হুম, হ্যাঁ হ্যাঁ,
আর গরুর এই যে দেখেন, গরু এই চামচা চামচা একদম ঢিলা, মাংস লাগা আছে, আরো মাংস তাড়াতাড়ি লাগবে ভাই।
চামচা ঢিলা আছে। আচ্ছা, হ্যাঁ,
এই যে ওলান, এই যে ওলান দেখেন, 1.5 লিটার এটা আসতেছে ভাই
আচ্ছা, এটা দুধ কতটুকু হবে বলেন তো? এটা ১.৫ লিটারের মতো দুধ হতে পারে।
হবে। জি, সিরিয়ালের 2 নাম্বার গাভী দেখেন।
সিরিয়ালের ২ নাম্বার গাভী। আচ্ছা, ৩ নাম্বার গাভীটা দেখি।
হ্যাঁ, এই 3 নাম্বার গাভী, এটা 3 নাম্বার বাচ্চা দেখেন।
৩ নাম্বার গাভী এটা, বাছুর এটা।
জি,
বাচ্চাটা আনুমানিক বয়স
এটাও আপনার 25 দিন 26 দিন হবে।
এটাও ২৫-২৬ দিনের মতো বয়স হবে।
জি, ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
এই যে বাচ্চার কারি দেখেন খালি, বাচ্চার তাজওয়াল বাচ্চা, দুধ আছে বিধায় বাচ্চা ভালো ভাই।
হ্যাঁ, বাচ্চা ভালো।
জি,
আচ্ছা, বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা, ২৫-২৬ দিন বয়স হতে পারে। এটা দেশাল, দেশাল দেশাল।
এটা না, হ্যাঁ দেশাল, দেশাল কিন্তু নাভি ঝুলানোর মতন করছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, বাচ্চা ছাড়ে দেন, আমরা গাভীটা দেখি এখন। গাভীটা কয় দাঁতে?
গাভীটা আপনার নতুন জোয়ান ভাই, 6 দাঁতে বক্ষিল পড়ছে, এখনো জোয়ান পুরাটা হয়নি, জোয়ান হচ্ছে।
6 দাঁতে পরে খিল ফাটে জোয়ান হচ্ছে। আচ্ছা, এখনো 2-3টা বাচ্চা নেওয়া যাবে।
এখন 2-3টা বাচ্চা নেওয়া যাবে ভাই, বাচ্চা নেওয়া যাবে।
এটা থেকে দুধ কতটুকু পাওয়া যাবে বলেন তো?
1.5 লিটার ভাই, এটা 1.5 লিটার, 1.5 লিটার একটু কম হবে ভাই।
1.5 লিটার, একটু কম হতে পারে।
হ্যাঁ, 1.5 লিটার একটু কম হতে পারে।
আচ্ছা, এটা হচ্ছে 3 নাম্বার গাভীটা।
এটা 3 নাম্বার গাভী।
আচ্ছা, 4 নাম্বার বাচ্চাটা কই? 4 নাম্বার গাভীটা হচ্ছে এটা,
4 নাম্বার গাভী বাচ্চা দেখেন, 4 নাম্বার বাচ্চাটা দেখের বাচ্চা।
বাচ্চাটা এটা।
জি, এই যে বাচ্চা দেখেন, বাচ্চা তাজওয়াল বাচ্চা।
হ্যাঁ
আর এই যে নাভিটা ঝুলা দেখেন ভাই, সাইওয়াল বাচ্চা, এই নাভি দেখছেন, দেখেন ভালো করে দেখেন, এই বাচ্চা দেখেন,
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটাকে ধরেন। হ্যাঁ, এই যে বাচ্চাটা, বাচ্চাটা বেশ সুন্দর আছে।
সুন্দর তাজা মোটা ভাই।
হ্যাঁ, মোটা তাজা,
জি, বাচ্চার গঠন কি, জি, সাইওয়াল বাচ্চা, সাইওয়াল সার বাচ্চার নাভি ঝুলা ভাই।
গঠনটা আছে সুন্দর। শাহিওয়াল, শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আচ্ছা, আনুমানিক বাচ্চাটার বয়স
এটাও আপনার 25-26 দিন হবে ভাই, এক মাস এখনো হয়নি।
25-26 দিনের মতো বয়স হতে পারে। আচ্ছা, দেখি আরেকটু সুন্দরভাবে দেখি।
একটু দেখেন ভালো করে দর্শক ভাইকে দেখান, কারণ বাচ্চার উপর নির্ভর ভাই, এই গাভী বেচা কিনা বাচ্চার উপর নির্ভর, কারণ বাচ্চাটা টাকা দিবে, টাকাটা বাচ্চাটা দিবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাচ্চাটা টাকা দেবে। আর গাভীটা এটা, গাভীটা কয় দাঁতের?
জি, গাভীটা এটা কাঁচা বয়স ভাই।
কাঁচা বয়স কয় দাঁত?
হ্যাঁ, এটা একদম 4 দাঁত বয়স, বয়স হলো 4 দাঁত ভাই,
4 দাঁত বয়স। 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স, চামচা ঢিল ঢালা আছে, গাভীটা মোটাও আছে, পেয়েছেন, কিন্তু গাভীটা লম্বা আছে, ডবল বডি, Double body.
হ্যাঁ হ্যাঁ, লম্বা আছে, ডবল বডির।
এই যে তোলা দেখেন, দুধ আছে ভাই, সব ঠিক আছে, ওকে।
হ্যাঁ, তলা টলা সব ঠিক আছে, ওকে, নিখুঁত মানে গরু।
গরু নিখুঁত মানের গরু ভাই, কোনো খুঁত নাই, কোনো খুঁত নাই, নিখুঁত গরু।
সিরিয়ালের 4 নাম্বার হচ্ছে এটা।
সেটা 4 নাম্বার। এটা
আচ্ছা, 5 নাম্বার বাচ্চাটা নিয়ে আসেন। 5 নাম্বার গাভীটা হচ্ছে এটা,
5 নাম্বার বাচ্চাটা চমৎকার বাচ্চা আছে ভাই, চমৎকার, কারণ প্যাকেজের মধ্যে যে কোনো বাচ্চা আমি ভালো দিই।
চমৎকার বাচ্চা। হ্যাঁ
এই বাচ্চা দেখেন, জাতের বাচ্চা হলো জাতের বাচ্চা, এগুলো বাচ্চা খুব পছন্দ করে পাটি।
হ্যাঁ, পাকড়া জাতের বাচ্চা। হ্যাঁ
হ্যাঁ, নাভিটা দেখেন ভাই, খালি নাভি, কিন্তু বকনা বাচ্চা ভাই, বাচ্চা বকনা, কিন্তু হরিণের মতো বাচ্চা, দেখেছেন লম্বা চওড়া।
হ্যাঁ, বকনা বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, হরিণার মতো। এটা হচ্ছে 5 নাম্বার গাভীর বাছুর।
এটা হলো 5 নাম্বার গাভী বাচ্চা ভাই।
আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা বলতেছি, এই গাভীটা আপনার নতুন জোয়ান ভাই, গাভীটা নতুন জোয়ান, কিন্তু বডি ভালো ভাই।
হ্যাঁ, এটা নতুন জোয়ান। হ্যাঁ
এই যে গোটার বডি কি চওড়া, আর এই চামচা, এই ঢিলটা রাবাট একদম।
হ্যাঁ হ্যাঁ, চামচা ঢেলা ঢালা আছে।
আর সবচাইতে যেতলা গরু দেখাইলাম সব গরুর চেয়ে এই গাভীটার দুধ বেশি ভাই, কারণ ওলানটা অনেক লম্বা, বাটগুলো খুব লম্বা।
আচ্ছা, হ্যাঁ, বেশি হবে দুধ। হ্যাঁ,
এর দুধ আমিও ছেঁকেছি ভাই, আমি নিজে আসে ছেঁকেছি এখন বর্তমান 1.5 কেজি।
কতটুকু হবে? 1.5 কেজি দুধ হবে।
এই এখন ছেঁকলাম, কিন্তু বাচ্চার জন্য তো রাখিয়ে দিছি, কিন্তু সব গাভীর চেয়ে এই গাভীটার একটু দুধ বেশি ভাই।
হ্যাঁ হ্যাঁ, দুধ বেশি।
এটা 2 কেজি 1.75 লিটার তো দুধ আসবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর সর্বশেষ এটা হচ্ছে 6 নাম্বার।
এটা সর্বশেষ এটা হলো 6 নম্বর গাভী।
6 নাম্বার গাভীটা, বাচ্চাটা নিয়ে আসেন। 6 নাম্বার গাভীটা হচ্ছে এটা, বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা।
এই যে বাচ্চাটা, এটা হলো বকনা বাচ্চা, কিন্তু সাইওয়াল বাচ্চা ভাই, নাভি ঝুলা,
হ্যাঁ, বকনা বাচ্চা,
এই যে নাভি ঝুলা।
শাহিওয়াল। আনুমানিক বয়স
এটাও আপনার 28 দিন 27 দিন হবে।
28-27 দিনের মতো হবে।
জি, গাভীটা এটা গাভীটা আপনার 6 দাঁতের উপর খিল পড়ছে, নতুন জোয়ান।
আর গাভীটা, এটা গাভীটা কয় দাঁতের?
মানে যেটা হবে সেটা আমাকে বলতে হবে, আমি বলবো না জোয়ান আছে, বলবো না 6 দাঁত, এইটা আমার ব্যবসা নীতি না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ যেটা থাকবে সেটা বলতে হবে। প্রয়োজন বলে পার্টি নিজে আসে সঙ্গে দেখবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা নতুন জোয়ান,
এটা হলো আপনার নতুন জোয়ান হয়, বুঝছেন, নতুন জোয়ান, কিন্তু গরু উঁচা লম্বা, বডি কিন্তু লম্বা নিয়ে, বডি লম্বা আছে।
বডি লম্বা আছে। এটা দুধ কতটুকু হবে বলেন তো?
এটা আপনার 1.5 লিটার হবে।
1.5 লিটার হবে।
হ্যাঁ, এটা 1.5 লিটার।
তাহলে সবগুলো বাচ্চা ছাড়ে দেন এখন।
সবগুলো আচ্ছা আছে। এগুলা গরু ভাই কে বলে নিয়ে আসছি, এখনো আমরা এখনো খাওয়াইতে পারিনি, যত্ন করতে পারিনি, খালি কেবল আর নিয়ে আসি, খালি পেকাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে 6 নাম্বার গাভী, 6 নাম্বার বাছুর, 5 নাম্বার গাভী, 5 নাম্বার বাছুর, 4 নাম্বার গাভী, 4 নাম্বার বাছুর,
ওটা 3 নাম্বার না, হ্যাঁ,
3 নাম্বার গাভী, 3 নাম্বার বাছুর। এই পাশে দেখছি আমরা, আর ওই পাশে 2 নাম্বার গাভী, 2 নাম্বার বাছুর। আর এটা হচ্ছে প্রথম নাম্বার গাভীর প্রথম নাম্বার বাছুর। আচ্ছা বেলাল ভাই, তাহলে আজকে এই 6টা গাভী 6টা বাছুর নিয়ে একটা প্যাকেজ।
6টা গাভী 6টা বাছুর নিয়ে আজকে আমার একটা প্যাকেজ ভাই।
হ্যাঁ, মোটামুটি, হ্যাঁ, হেভি দুধ।
এই গাভীটা দেখেন ভাই, দুধ কি, গাভীটা হেভি দুধ, সব গাভীর চেয়ে গাভীটা দুধ ভাই,
আচ্ছা আচ্ছা, মোটামুটি সবগুলোই সুস্থ সবল,
সবলাই সুস্থ সবল, একদম নিখুঁত মানে গরু।
নিখুঁত মানের। আচ্ছা, এখন বলেন আজকে এই 6 গাভী 6 বাছুরের রেট কত রেখেছেন?
রেট তো আমি কম দিব ভাই, কারণ আমি কম পাই কম দিই, কারণ এর আগে কম পাইছি কম রেট দিছি, আজকেও কম পাইছি কম রেট দিব।
কত সেটা? হ্যাঁ হ্যাঁ,
আজকে রেটটা হবে 64,500 ভাই, 64,500।
64,500। তাহলে 64,500 টাকা লটে 6টি গাভী 6টা বাছুর, যার মধ্যে আমরা দেখলাম 3টি বকনা আর 3টি ষাঁড়।
ঠিক আছে, 3টি 7।
রেট হচ্ছে হ্যাঁ 64,500 টাকা।
এই যে গাভীর বাচ্চা 500। জি,
আচ্ছা, এখন গাই বাছুর নিয়েই তো আপনার ব্যবসা, সেক্ষেত্রে কেউ যদি এগুলো ছাড়াও যদি আরও কালেক্ট করতে চায়,
গাই বাছুর নিয়ে আমার ব্যবসা। আরও চা কিন্তু আমার কাছে আরও এক্সট্রা আছে, সমস্যা নাই, দেওয়া যাবে, দেওয়া সম্ভব।
এক্সট্রা আছে, দেওয়া সম্ভব। এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
01760 586 374।
01760 586 374। তাহলে আজকে প্যাকেজের রেট বললেন 64,500 টাকা।
64,500 ভাই, 500। জি।
ঠিক আছে, তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।